Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস 5-এর পেজ নম্বর 104-এর যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি এই ভিডিওতে সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখো 104 নম্বর পেজের অঙ্কগুলি কী বলা হয়েছে, দেখো সমস্যাগুলির সমাধান করি। 1 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, বাজার থেকে সকালে বাবা 3-4 কিগ্রা চিনি এনেছেন, বাড়িতে 1-5 কিগ্রা চিনি ছিল। সারাদিনে মা 9-10 কিগ্রা চিনি খরচ করেছেন, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে রয়েছে। এখানে দেখো ভগ্নাংশ রয়েছে। এই যে লেখা অঙ্কগুলো রয়েছে এক্ষেত্রে তোমাদের একটু সমস্যা হচ্ছে যে এই যে লেখা রয়েছে এখানে যোগ হবে না বিয়োগ হবে না গুণ হবে না ভাগ হবে, এইটা তোমাদের বুঝতে একটু সমস্যা হয়। এই জিনিসটা আমরা প্রথমে বোঝার চেষ্টা করব। ধরো তোমাকে এখানে ভগ্নাংশ নিয়েছি, আমি ভগ্নাংশ নিলাম না। ধরো তোমাকে বলা হলো তোমার বাবা বাজার থেকে হচ্ছে ধরো 20 কেজি চিনি হচ্ছে নিয়ে আসলো, 20 কেজি চিনি নিয়ে আসলো। বাড়িতে ধরো অলরেডি আগে থেকে ধরো 5 কেজি চিনি ছিল। তোমাকে যদি বলা হয় যে বাড়িতে তাহলে এখন মোট কত কেজি চিনি হলো, তাহলে তুমি কি করবে যে এই 20-র সঙ্গে 5 যোগ করে বলে দেবে কত কেজি, 25 কেজি। কি করে হলো, 20 যোগ 5 সমান হচ্ছে 25 কেজি। অনুরূপভাবে যদি এখানে বলা থাকতো যে তোমাদের বাবা নিয়ে এসেছে কত কেজি, 3-4 কেজি, বাড়িতে ছিল 1-5 কেজি। তোমাকে যদি বলা হয় মোট কত কেজি চিনি, তাহলে আমরা কি করবো, এই যে সংখ্যা 3-4 আর এই যে ভগ্নাংশ 1-5, এই দুটোকে আমি যোগ করে দেবো, তাহলে হচ্ছে বাড়িতে মোট চিনি বেরিয়ে যাবে। মোট চিনি বেরোনোর পরে এই যে ধরো এখানে 25 কেজি আমাদের ছিল, এই 25 কেজি থেকে হচ্ছে তোমাকে বলা হলো তোমার মা এখান থেকে ধরো 10 কেজি চিনি খরচ করে ফেললো, কত কেজি, 10 কেজি। তাহলে বাকি বাড়িতে আর কতটুকু চিনি থাকলো, তাহলে আমি কি করবো, এই যে যোগ করে যেটা পেলাম, কত পেলাম, যোগ করে 25 পেলাম, এই 25 থেকে হচ্ছে 10 কেজি যেহেতু খরচ হলো অর্থাৎ কমে গেল, তাহলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 25 থেকে 10 বিয়োগ করলে কত হবে দেখো, 25 বিয়োগ 10 সমান হচ্ছে 15 কেজি। বাড়িতে থাকলো কত কেজি, 15 কেজি। তাহলে দেখো আমরা কি করলাম, প্রথমে বাবা যতটুকু নিয়ে এসেছিল তার সঙ্গে বাড়িতে যতটুকু ছিল সেটা আমি যোগ করলাম। যোগ করার পর মোট যেটা হলো সেখান থেকে হচ্ছে মা যতটুকু খরচ করলো সেটাকে বিয়োগ করলাম, তাহলে কিন্তু দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে রয়েছে সেটা কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে তোমরা প্রথমে লিখে করতে পারো অথবা এক লাইনে তোমরা সমাধান করতে পারো। তাহলে দেখো চলো অঙ্কটা তাহলে আমরা সমাধান করি। তাহলে দেখো 5 নম্বর 1 নম্বর অঙ্কটাতে কি বলা হয়েছে প্রথমে দেখো, বাবা চিনি এনেছেন, বাবা চিনি এনেছেন কত কেজি দেখো, 3-4 কিগ্রা। বাড়িতে চিনি ছিল দেখো তোমরা বই দেখে লক্ষ্য করো কত কেজি, 1-5 কিগ্রা। এখানে কিগ্রাও যেটা কেজিও হচ্ছে একই আমাদের। তাহলে বাবা চিনি এনেছেন 3-4 কিগ্রা, বাড়িতে চিনি ছিল 1-5 কিগ্রা। তাহলে মোট চিনি হলো তাহলে আমরা কি করলাম, মোট বের করার সময় কি করলাম, দুটোকে যোগ করেছিলাম। দেখো তোমাদের যদি আগের মনে থাকে যে বাড়িতে ছিল বাবা নিয়ে এসেছে 20 কেজি, বাড়িতে ছিল 5 কেজি, দুটো কি করে যোগ করেছিলাম। অনুরূপভাবে এই দুটো আমাদের হচ্ছে কীভাবে যোগ হবে, মোট করার সময় কীভাবে যোগ, 3-এর 4 যুক্ত 1-এর 5। এটা দেখো এটা কি, এটা কিগ্রা, এটা কি আমাদের, এটা হচ্ছে ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ করার সময় আমরা কি করব, এই 4 আর 5-এর লসাগু করবো। 4 আর 5-এ যদি লসাগু করে দেখো 4 আর 5 কি পরস্পর মৌলিক সংখ্যা যদি আমরা 2 দিয়ে দিই, দেখো একটা সংখ্যাকেও যাচ্ছে না। এই লসাগু করার সময় আমরা কি করব, এই দুটোকে গুণ করে দেবো। অথবা তোমরা যদি এরকম করতে পারো 2 2 দুগুণে 4 5 2 1 5, 5 দিয়ে যদি দাও 1 1, কত হচ্ছে দেখো 2 গুণিত 2 গুণিত 5, 5 দুগুণে 10, 10 দুগুণে 20, কত হচ্ছে লসাগু আমাদের 20 কিন্তু লসাগু হয়ে যাচ্ছে। তাহলে আমরা লম্বা করে একটা দাগ দেবো, হচ্ছে হরে আমরা 20 লিখে দেবো। এবার কি করবো, এই লসাগু করার ক্ষেত্রে উপরে যেটা রয়েছে দেখো এইটুকুর আমি কাজ প্রথমে করবো। তাহলে উপরে কত রয়েছে 3, গুণ চিহ্ন দিয়ে দেবো সঙ্গে সঙ্গে। এই 4 দিয়ে হচ্ছে এই 4, এই যে আমি তো এইটুকুর কাজ করছি প্রথমে, তাহলে 3টা বসিয়ে দিলাম। নিচে কত রয়েছে দেখো 4, এই 4 দিয়ে হচ্ছে এই নিচে হরে যেটা রয়েছে তাকে ভাগ করব। 4 দিয়ে ভাগ করবো 20কে কত হচ্ছে 4 5 20, ভাগফল যেটা হলো সেটা আমি এবার এখানে বসিয়ে দেবো। হয়ে গেল আমাদের এটার কাজ। এবার কি রয়েছে যোগ চিহ্ন, এটাকে তুমি ব্র্যাকেটে রাখতে পারো। এখানে দেখো প্লাস চিহ্ন রয়েছে, তার জন্য আমি প্লাস চিহ্ন নিলাম। এখানে যদি মাইনাস থাকতো তাহলে আমি এখানে মাইনাস নিতাম। এখানে দেখো এবার এইটুকুর কাজ করবো, এটুকুর কাজ করার সময় উপরে যেটা রয়েছে আমি বসিয়ে দেবো, সঙ্গে সঙ্গে আমি গুণ চিহ্ন দিয়ে দেবো। এর 5 দিয়ে হচ্ছে এই 5টা দিয়ে হচ্ছে এই 20কে আমি ভাগ করবো। 5 দিয়ে যদি 20কে ভাগ করি কত হচ্ছে দেখো 4 5 20, কত হচ্ছে ভাগফল 4, এই 4টা আমি এখানে বসিয়ে দেবো। এবার দেখো কি করবো আমরা, এটা গুণ করে দেবো 3 5 কত 15 যোগ 4 একে 4 বাই 20। যদি আমরা এটাকে যোগ করে কত হচ্ছে দেখো 19 বাই 20 কিগ্রা। দেখো এই মোট চিনি হলো 19 বাই 20 কিগ্রা, কিন্তু মা চিনি খরচ করেছে কত দেখো 9-10 কিগ্রা চিনি খরচ করেছে। মা চিনি খরচ করেছেন কত কিগ্রা দেখো 9 বাই 10 কিগ্রা। তাহলে দেখো 19-এর 20 কিগ্রা চিনি ছিল, 9 বাই 10 কিগ্রা চিনি খরচ করা হয়ে গেছে, বাকি কতটুকু থাকলো? তাহলে এটা থেকে এটা আমার বিয়োগ হবে, তাহলে কি লিখবো দেব চিনি পড়ে রয়েছে সমান কি হবে দেখো 19-এর 20 বিয়োগ 9 বাই 10। এবার এত হচ্ছে কিগ্রা, 10 আর 20 যদি লসাগু করা তাহলে আমাদের 20 হবে। দেখো 10 আর যদি 20 লসাগু করি, 2 দিয়ে দাও 5 দুগুণে 10, 4 5 20, 5 দুগুণে 10, 10 দুগুণে আমাদের 20, 5 দিয়ে দাও 5 একে 5, 5 দুগুণে 10, আর ভাঙানোর দরকার নাই, তাহলে 2 গুণিত 5 গুণিত 2 কত হচ্ছে দেখো 5 দুগুণে 10, 10 দুগুণে 20, 20 যদি লসাগু হয় আমি বসিয়ে দাও লসাগু ঘরে বসিয়ে দিলাম। অনুরূপভাবে দেখো এখানে কত রয়েছে বা এটুকুর কাজগুলো উপরে যেটা রয়েছে আমি সঙ্গে সঙ্গে বসিয়ে দেবো, গুণ চিহ্ন দেবো। এই 20কে যদি 20 দিয়ে ভাগ করি 20কে 20, ভাগফল কত হয় 1, 1 বসে গেল। বিয়োগ চিহ্ন আছে মাঝে দেখো বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম, 9টা আমি বসিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিলাম। এই 10 দিয়ে হচ্ছে এবার আমি 20কে ভাগ করবো। দেখো 10 দিয়ে যদি আমি 20কে ভাগ করি কি হবে 10 দুগুণে 20, কত হচ্ছে ভাগফল 2, এই 2টা এখানে বসে গেল।
তো দেখো 19-এর সঙ্গে 1 গুণ করলে কী হবে, 19 হবে, বিয়োগ 9-এর সঙ্গে 2 গুণ করলে 9 দুগুণে 18 বাই হচ্ছে 20। 19 থেকে যদি 18 বিয়োগ করি কত হবে, 1 বাই 20 কিগ্রা। তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কিন্তু অ্যান্সার কিন্তু আমাদের অলরেডি চলে এসেছে। কত এসেছে দেখো, 1-এর 20 কিগ্রা। তাহলে আমি কি লিখতে পারি উত্তর, অতএব দিয়ে, অতএব দেখো উত্তর কি চেয়েছে, দিনের শেষে কত কিগ্রা চিনি পড়ে রয়েছে। দিনের শেষে 1-এর 20 কিগ্রা চিনি পড়ে রয়েছে। দেখে নেবো এবার আমরা 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, চৌবাচ্চায় 3-এর 8 লিটার জল ছিল, কিন্তু পরে সেখান থেকে 8-এর 25 লিটার জল খরচ হয়েছে। আমি বালতি করে চৌবাচ্চায় 5-এর 16 লিটার জল ঢাললাম, এখন চৌবাচ্চায় কত লিটার জল আছে? এবার দেখো আগের যে অঙ্কটা ছিল এখানেও তাই, কিন্তু প্রথমে কি বলা হচ্ছে, ধরো একটি চৌবাচ্চা তোমাদের বাড়িতে ধরো জল, একটি জলের ট্যাঙ্ক রয়েছে, সেখানে ধরো 100 লিটার জল ছিল, 100 লিটার। সেখান থেকে ধরো তুমি কাজ করতে গিয়ে দেখলে যে তুমি 40 লিটার জল খরচ করে ফেললে, কত লিটার, 40 লিটার। তাহলে তোমাকে যদি বলা হয় এখন আর কত লিটার জল রয়েছে, তুমি নিশ্চয়ই বের করতে পারবে। 100 লিটার জল ছিল, 40 লিটার খরচ করে ফেলে, থাকলো কত, 100 বিয়োগ 40 সমান হচ্ছে 60 লিটার। তাহলে প্রথমে আমার কি হলো দেখো, এত লিটার জল ছিল, এত লিটার আমি খরচ করলাম, তাহলে প্রথমে আমি কি করলাম, বিয়োগ করলাম। তাহলে অনুরূপভাবে এই যে সংখ্যাটা থেকে এটা আমি বিয়োগ করতে হবে যে কতটুকু জল পড়ে রয়েছে সেটার জন্য। পরবর্তীকালে কি বলা হচ্ছে দেখো, আমি বালতি করে চৌবাচ্চায় 5-এর 16 লিটার জল ঢাললাম। ধরো 60 লিটার জল তোমার চৌবাচ্চায় হলো, তখন তুমি ভাবলে যে চৌবাচ্চায় জল কমে গেছে, তাই তুমি বালতি করে ধরো আরও 10 লিটার জল তুমি ঢাললে, তাহলে এখন কত লিটার জল হলো, 60 যোগ 10 সমান হচ্ছে 50। তাহলে আমি কী কাজ করবো, এটার সঙ্গে প্রথমে এটা যোগ করবো, তারপরে যে যোগ ফলটা যে এটার সঙ্গে আমি প্রথমে কি করবো, এটা বিয়োগ করব, বিয়োগ করার পরে যে বিয়োগ ফলটা আসবে সেটা হচ্ছে আমি কি করব, এটার সঙ্গে আমি যোগ করবো, তাহলে কিন্তু অঙ্কটার সমাধান হয়ে যাবে। তাহলে আমি কি লিখতে পারি অঙ্কটা দেখো, আমরা একটু শর্ট করে করার চেষ্টা করব। দেখো 2 নম্বর অঙ্ক, 2 নম্বর অঙ্ক কি বলা আছে দেখো, চৌবাচ্চায় জল ছিল কত লিটার দেখো, 3-এর 8 লিটার জল খরচ করা হলো সমান হচ্ছে 8-এর 25 লিটার। এখন চৌবাচ্চায় জল রয়েছে, চৌবাচ্চায় জল রয়েছে। সমান কি হবে দেখো, চৌবাচ্চা জল ছিল 3-এর 8 লিটার, জল খরচ হয়েছে এত লিটার, অর্থাৎ জল কমে গিয়েছে। কম যদি হয় তাহলে কি হবে, বিয়োগ হবে, 3-এর 8 বিয়োগ 8-এর 25 লিটার। এখানে দেখো হরে কি রয়েছে 8 আর 25, 8 আর 25-এ কিন্তু আমাদের যদি লসাগু করি তাহলে কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, এই দুটোকে গুণ হয়ে যাবে। 8 আর 25-এ যদি আমরা গুণ করি তাহলে কত হবে, যদি তোমরা লসাগু করার চেষ্টা করে দেখো 8 আর 25 রয়েছে, যদি দাও 2 দিয়ে যাও একটা সংখ্যাকে, দুটো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে হচ্ছে বিভাজ্য হবে না, এই দুটোকে তাহলে ডাইরেক্ট গুণ দাও, 8 গুণিত 25, পরস্পর মৌলিক সংখ্যা আমরা যদি সেগুলোকে গুণ করে দিই তাহলে কিন্তু লসাগু পেয়ে যায়। 8 25 কত আমাদের 200, তাহলে আমাদের কত লসাগু হচ্ছে 200, তাহলে হরে আমরা 200 লিখে দিলাম। এবার এটুকুর কাজ করবো, তার জন্য উপর কি রয়েছে 3 বসিয়ে দাও গুণিত, এবার 200কে হচ্ছে 8 দিয়ে ভাগ করবো, তাহলে 8 দিয়ে ভাগ করবো 200কে, দেখো 8 দুগুণে আমাদের 16 হচ্ছে, থাকছে কত 4 আর 0, 5 আটে 40 হচ্ছে কত দেখো 25, তাহলে 3 গুণিত 8 দিয়ে ভাগ করবো 25 ভাগ ফল আসলো, তাহলে 25 বসিয়ে দিলাম আমি বিয়োগ। এবার কি রয়েছে দেখো এখানে 8 রয়েছে, 8 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও, সঙ্গে সঙ্গে এই 25 দিয়ে হচ্ছে 200কে ভাগ করবো, 8 25-এ আমাদের 200 হয়, তাহলে 8 বসে গেল। দেখো 3 25 কত 75 বিয়োগ 8 আটে 64 বাই 200, বিয়োগ যদি করা যায় দেখো 5 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 1 থাকছে, 7 থেকে 6 বিয়োগ করলে 1, 11 বাই 200 লিটার। দেখো চৌবাচ্চা জল খরচ করার পর হচ্ছে 11 বাই 200 লিটার জল হলো, কিন্তু পরবর্তীকালে বালতি করে আরো জল ঢালা হলো কত লিটার দেখো, আমি বালতি করে জল ঢাললাম, তোমরা বই দিকে লক্ষ্য করো কত লিটার দেখো 5-এর 16 লিটার, 5-এর এটা হচ্ছে 16 লিটার। তাহলে দেখো ধরো চৌবাচ্চা জল ছিল কত লিটার, এত লিটার জল ছিল, কিন্তু তুমি পরবর্তীকালে আরো কিছু জল ঢাললে, তাহলে এখন কত লিটার জল হলো, এটার সঙ্গে যেটা তুমি ঢাললে সেটা কি করতে হবে, যোগ করতে হবে। অতএব এখন চৌবাচ্চায় জল হলো সমান কি হচ্ছে দেখো 11 200 যোগ 5-এর 16 লিটার। তাহলে আমরা হচ্ছে 200 আর 16 হচ্ছে লসাগু করবো, দেখো 16 আর 200 লসাগু করো, দুটো জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে আমাদের কয় দিয়ে যায় 2 দিয়ে যায়, 2 দিয়ে দাও, 8 দুগুণে 16 হচ্ছে আমাদের, তাহলে দেখো 2 1 2 100। আবার দেখো দুটো জোড় সংখ্যা, 2 জোড় সংখ্যা আমরা কি করে বসবো, যদি কোনো সংখ্যা শেষে 0 2 4 6 এবং 8 থাকে তাহলে সেটা জানবো আমাদের জোড় সংখ্যা। কোনো সংখ্যা শেষে যদি 0 2 4 6 এবং 8 থাকে তাহলে শেষকার সংখ্যাটা, এখান থেকে দুটো সংখ্যা রয়েছে তার ভিতরে এটা শেষ সংখ্যা, তিনটে সংখ্যা রয়েছে তার ভিতরে এটা, এই যে সংখ্যাগুলো শেষের সংখ্যাগুলো রয়েছে, এই যে পাঁচটা সংখ্যা রয়েছে তার ভিতরে কোনো একটা সংখ্যা থাকলেই তোমরা জানবে সেটা আমাদের জোড় সংখ্যা। জোড় সংখ্যা হলো যে আমাদের কি হয় 2 দিয়ে বিভাজ্য হয়।
দুই দিকে দেখো 4 দুগুণে 8, 50 দুগুণে 100, আবার জোড় সংখ্যা আসছে, 2 দিয়ে দাও, 2 দুগুণে 4, 25 দুগুণে 50। দেখো আর যাচ্ছে না, তাহলে আমরা কি করবো, 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 2 গুণিত 25, তাহলে গুণ করো 25 দুগুণে 50, 50 দুগুণে 100, 100 দুগুণে 200, 200 দুগুণে 400। লসাগু আমার কত আসছে দেখো 400 কিন্তু লসাগু চলে আসছে। তাহলে দেখো আমরা কি কাজ করবো, এবার হচ্ছে কি কাজ, এটুকুর কাজ করবো আমরা। এটুকুর কাজ করার সময় কি উপরে যেটা রয়েছে আমি সেটা এখানে লিখে দেবো, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দেবো। এই 200 দিয়ে এবার হচ্ছে এই 200 দিয়ে 400কে ভাগ করবো, 200 দিয়ে 400কে ভাগ করলে কি 200কে 200, 200 দুগুণে হচ্ছে 400, তাহলে আমাদের 2 হয়ে গেল। দেখো 2 আমি লিখে দিলাম, প্লাস এবারে 5টা আমি বসিয়ে দেবো, 5 গুণিত 16 দিয়ে হচ্ছে 400কে ভাগ করবো। দেখো ভাগটা আমরা এখানে করে নিই, 16 400, 16 দুগুণে কত 32, থাকছে কত দেখো 8 0 5 8 40, কত হচ্ছে 25, তাহলে আমরা 25 বসিয়ে দিলাম। তাহলে কত হচ্ছে দেখো 11 দুগুণে 22 যুক্ত 5 25 সঙ্গে গুণ করে 5 দিয়ে 5কে গুণ করো 5 5 25, হাতে থাকলো 2, 5 দুগুণে 10 আর 2 হচ্ছে 12 বাই 400, এটা হচ্ছে কি লিটার। তাহলে যোগ করে এই দুটো যদি আমরা যোগ করে কি করব, শেষের সংখ্যার সঙ্গে আমরা শেষের সংখ্যা যোগ করবো, 5 আর 2 কত 7, তারপর তার আগেরটার সঙ্গে তার আগের 2 2 4, দেখো তার আগে একটা রয়েছে এখানে নাই, তাহলে 1 বাই 400 লিটার। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে কত 147 বাই 400 লিটার। তাহলে অতএব দিয়ে লিখতে পারো, অতএব এখন চৌবাচ্চায় 147 বাই 400 লিটার জল আছে। তাহলে দেখো 2 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমরা দেখে নেব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে দেখো, তোমরা বই দিকে লক্ষ্য করো। শিব রাম প্রথম দিনে বাগানে যথাক্রমে 8-এর 9 অংশ এবং 1-এর 18 অংশ পরিষ্কার করেছে। পরের দিন পলি ও মিলি যথাক্রমে বাগানের 11 24 অংশ এবং 1-এর 6 অংশ পরিষ্কার করেছে। শিবু ও রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে? এখানে দেখো বলা হয়েছে শিবু ও রামু প্রথম দিনে একটি বাগানে হচ্ছে 8-এর অংশ, 8-এর 9 অংশ এবং 1-এর 8 অংশ পরিষ্কার করেছে। শিবু পরিষ্কার করেছে 8-এর 9 অংশ, রামু হচ্ছে 1-এর 18 অংশ। পরের দিন হচ্ছে পলি আর মিলে পরিষ্কার করেছে 11 24 অংশ, 1-এর 6 অংশ। শিবু রামু প্রথম দিন পরের দিনে থেকে কত অংশ বেশি কাজ করেছে? তাহলে আমাকে প্রথমে কি কাজ করতে হবে, প্রথমে শিবু রামু প্রথম দিনে কতটুকু কাজ করেছে সেটা যোগ করতে হবে, পরের দিন হচ্ছে পলি ও মিলে কতটুকু কাজ করেছে সেটা আমাকে বের করতে হবে, তারপরে কে বেশি কাজ করেছে সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমরা কি করবো, প্রথমে হচ্ছে শিবু রামু প্রথম দিন মোট কাজ করছে সেটা বের করবো। 3 নম্বর অঙ্ক দেখো, শিবু ও রামু প্রথম দিন মোট কাজ করেছে বা বাগান পরিষ্কার করেছে কত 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 হচ্ছে দেখো 8-এর 9 যুক্ত 1-এর 18। তারপর কী করবো, 9 আর 18 হচ্ছে লসাগু করবো। 9 আর 18 দেখো 3 দিয়ে দাও, 3 তিরিখে হচ্ছে 9, 3 তিরিখে 9, 3 6 18। আবার 3 দিয়ে দাও, 3 একে 3, 3 দুগুণে 6, কত হচ্ছে দেখো 3 গুণিত 3 গুণিত 2, 3 তিরিখে 9, 9 দুগুণে হচ্ছে 18। তাহলে 18 আমার লসাগু হয়ে গেল, বসিয়ে দাও 18। এবার কি রয়েছে দেখো, এবার আমি এইটুকুর কাজ করব, 8 রয়েছে উপরে 8 বসিয়ে দাও, গুণ চিহ্ন দিয়ে দাও। 9 দিয়ে যদি 18কে ভাগ করে 9কে 9, 9 দুগুণে 18, কত হলো হাতে 2, তাহলে 2 বসিয়ে দাও। প্লাস উপরে কত রয়েছে দেখো, এবার এটুকুর কাজ করবো আমি, উপরে 1 রয়েছে 1 বসিয়ে দাও। এই 18টাকে যদি এই 18 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 18কে 18, 18কে একবার যায়। দেখো 18কে যদি তুমি 18 দিয়ে ভাগ করো 1 হচ্ছে, ভাগফল কত হচ্ছে 1, এই ভাগফলটা আমার এখানে বসে গেল। থাকছে কত 8 দুগুণে 16 যুক্ত একের সঙ্গে 1 গুণ করলে কোথায় একই হয় বাই 18, সমান হচ্ছে 17-র 18 অংশ। শিবু রামু প্রথম দিনে কাজ করেছে কত 17 18 অংশ। এবার আমরা কি করবো, পরের দিনে হচ্ছে পলি ও মিলি মোট কাজ করেছে, পরের দিন পলি ও মিলি মোট কাজ করেছে কত দেখো 11/24 যুক্ত 1-এর 6। তাহলে কি করতে হবে দেখো, এটা হচ্ছে আমাদের লসাগুর যোগ বিয়োগ, ভগ্নাংশের যোগ বিয়োগ, তাহলে 24 আর 6 লসাগু করবো, 24 আর 6। দেখো কি হচ্ছে আমাদের জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে কি দিয়ে যায় আমাদের 2 দিয়ে যায়, তাহলে দেখো 2 দিয়ে গেলে 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6। দেখো 3 দিয়ে যাচ্ছে 3 4 12, 3 একে 3, কত হচ্ছে দেখো আর যাচ্ছে না, তাহলে 2 গুণিত 3 গুণিত 4, 3 4 12, 12 দুগুণে হচ্ছে 24, কত লসাগু হচ্ছে আমাদের 24 কিন্তু লসাগু হয়ে যাচ্ছে। তাহলে আমি কি করবো, হরে আমি 24 লিখে দিলাম। এবার এইটুকুর কাজ করব, উপরে কত রয়েছে দেখো 11 লবে 11 গুণিত চিহ্ন দিয়ে দেবো। এই 24কে যদি 24 দিয়ে ভাগ করি, 24কে 24 দিয়ে ভাগ করলে কত হয় 1 হয়, যুক্ত উপরে কত রয়েছে 1 বসিয়ে দিলাম, গুণিত 24কে 6 দিয়ে ভাগ করবো, 6 দিয়ে ভাগ করো মানে তুমি 6 6কে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, দেখো 4 বারে হচ্ছে 24 যাচ্ছে, তাহলে আমার 4 হচ্ছে ভাগফল হয়ে যাবে, বসিয়ে দিলাম। তাহলে 11 যুক্ত 4 একে 4 বাই 24, তাহলে কত হচ্ছে দেখো 15/24 অংশ। তাহলে দেখো এখানে কে বেশি কাজ করছে তোমাকে একটা জিনিস বুঝতে হবে। ধরো 18টা কাজ ছিল মোট, ধরো 18টা কাজ ছিল, তার ভিতরে শিবু আর রামু হচ্ছে 17টা কাজ কিন্তু করে ফেলেছে। আর এখানে দেখো পলি ও মিলিকে কাজ দেওয়া হয়েছিল 24টি, তার ভিতরে তারা করেছে মাত্র 15টি। তাহলে কারা কাজ বেশি করেছে? শিবু ও রামু কাজ বেশি করেছে। তাহলে দেখো শিবু রামু কতটা কাজ বেশি করেছে সেটা বের করবো কি করে, এই যে শিবু রামু মোট যতটা কাজ করেছে সেখান থেকে হচ্ছে পলি ও মিলি মোট যতটা কাজ করেছে সেটা আমি বিয়োগ করবো। তাহলে 17 18 বিয়োগ 17/18 বিয়োগ 15/24, সেটাকে আমাকে বিয়োগ করতে হবে, কতটা বেশি করেছে সেটা বের করার জন্য। এবার লিখবো কি শিবু রামু বেশি কাজ করেছে, শিবু ও রামু বেশি কাজ করেছে সমান কি হচ্ছে দেখো, শিবু রামু প্রথম দিন কতটা কাজ করেছে দেখো 17/18 অংশ, এটা বিয়োগ 15/24 অংশ, এটা আমাকে বের করতে হবে। 17/18 বিয়োগ 15/24। তাহলে আমি কি করব দেখো ভগ্নাংশের যোগ বিয়োগ, তাই 18 আর 24-এর আমরা লসাগু বের করব। দেখো এটা কি হচ্ছে আমাদের, দুটো হচ্ছে আমাদের জোড় সংখ্যা। জোড় সংখ্যা আমরা কি করে বসছি দেখো, দুটোতে হচ্ছে আমাদের শেষে 0 2 4 6। আমাদের জোড় সংখ্যা কি করে বুঝি, কোনো সংখ্যা শেষে যদি 0 2 4 6 অথবা 8 থাকে তাহলে আমাদের জোড় সংখ্যা হয়। এটা শেষকার সংখ্যা দেখো 8, দেখো এর ভিতরে রয়েছে, এটা শেষে কত রয়েছে 4, দেখো এর মধ্যে রয়েছে। তো এই দুটো হচ্ছে আমাদের কি সংখ্যা, জোড় সংখ্যা। জোড় সংখ্যা যদি হয় তাহলে 2 দিয়ে আমাদের বিভাজ্য যায়। 2 দিয়ে যদি ভাগ করি দেখো 9 দুগুণে 18, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দিয়ে যাচ্ছে দেখো 3 তিরিকে 9, 3 4 12, তো আর যাচ্ছে না। তাহলে কত হচ্ছে 2 গুণিত 3 গুণিত 3 গুণিত 4, 3 4 12, 3 12 36, 36 দুগুণে হচ্ছে 72। কত লসাগু আসছে আমাদের কিন্তু 72 লসাগু চলে এসছে। তাহলে 72 বসিয়ে দাও। দেখো এবার আমরা কি করবো, এইটার কাজ করবো, উপরে কত রয়েছে 17 বসিয়ে দাও, সঙ্গে সঙ্গে গুণ চিহ্ন দিয়ে দাও। 18 দিয়ে হচ্ছে 72কে ভাগ করবো। 18 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি দেখো 18কে 18, 18 দুগুণে 36, 3 18 54, 4 18 হচ্ছে 72। কত হচ্ছে আমাদের 4 আসছে, 4 বসিয়ে দাও, ব্র্যাকেট দিয়ে দাও, মাঝে কি রয়েছে বিয়োগ, বিয়োগ চিহ্ন দিয়ে দাও। কত রয়েছে উপরে এবার 15, গুণ চিহ্ন দিয়ে দাও, সঙ্গে সঙ্গে 24 দিয়ে হচ্ছে 72কে ভাগ করবো। 24 দিয়ে যদি আমরা 72কে ভাগ করি কত হচ্ছে দেখো 24কে 24, 24 দুগুণে 48, 3 24 হচ্ছে 72। তাহলে কত হলো ভাগফল আমাদের, ভাগফল কিন্তু 3 হয়ে গেল। তাহলে আমি এখানে 3 বসিয়ে দিলাম। তাহলে দেখো 17-র সঙ্গে 4 গুণ 4 7 28, 28-এর 8 হাতে থাকলো 2, 4 একে 4 2 6, বিয়োগ 3 15 কত 45, বাই হচ্ছে 75। বিয়োগ করো দেখো 8 থেকে যদি আমরা 5 বিয়োগ করি কত হচ্ছে 3, হাতে থাকলো না, 6 থেকে যদি আমরা 4 বিয়োগ করি কত হচ্ছে 2, 23/75 অংশ। দেখো এইটুকু হচ্ছে আমাদের রাফ। তাহলে শিবু রামু হচ্ছে কতটুকু বেশি কাজ করেছে, 23/75 অংশ কিন্তু কাজ বেশি করেছে। তাহলে আমরা কি লিখতে পারি অতএব দিয়ে, অতএব দিয়ে আমরা কি লিখবো দেখো কি উত্তর চেয়েছে আমাদের, শিবু রামু প্রথম দিনে পরের দিন থেকে কত বেশি কাজ করেছে। শিবু ও রামু প্রথম দিন পরের দিনের চেয়ে কত অংশ বেশি কাজ করেছে, 23/75 অংশ বেশি কাজ করেছে। তাহলে দেখো 1 থেকে 3 পর্যন্ত যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু আজকের ভিডিওতে সমাধান হয়ে গেল। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। পার্ট 2 এ কিন্তু আমি তোমাদের এই চারের দাগের যে সরলগুলো রয়েছে সেই সব সরলগুলো আমি তোমাদের করে দেব। ধন্যবাদ।